বছরের মতো এবছরও কোচবিহারের ঐতিহ্যবাহী মদনমোহন বাড়িতে একশো চৌত্রিশতম রাস উৎসবের সূচনা হলো উৎসবের শুভ উদ্বোধন করলেন কোচবিহারের জেলাশাসক অরবিন্দ কুমার মিনা রাজ আমলের নিয়ম মেনে অনুষ্ঠানের এই দিন রাত্রে এই রাস উৎসবের শুভ উদ্বোধন হয় প্রাচীন শতাব্দীতে কোচবিহারের মদনমোহন মন্দির স্থাপনের পর থেকেই এই মদনমোহনের রাস উৎসব হয়ে আসছে রাজ আমলের এই ঐতিহ্যবাহী নিদর্শনটি কোচবিহারের মহারাজাদের ধর্ম নিরপেক্ষতার এক নিদর্শন রাজ আমল থেকে রাস উৎসবের রাসচক্র তৈরি করে আসছেন চার পুরুষ ধরে এক মুসলিম পরিবার বংশ পরম্পরায় আফতাব মিয়ার পরিবার এই রাসচক্র তৈরি করেন লক্ষ্মী পুজোর পর থেকে নিরামিষ ভোজন করে তিনি এই রাসচক্র নির্মাণের কাজ শুরু করেন এবছর আজ এই রাস পূর্ণিমার দিন এই রাস চক্রের শুভ উদ্বোধন করেন জেলাশাসক অরবিন্দ কুমার মিনা এই দিন সন্ধ্যায় পূজার্চনার মধ্য দিয়ে রাস চক্রের শুভ উদ্বোধন হয় কোচবিহারবাসীর মঙ্গল কামনা করেন জেলাশাসক অরবিন্দ কুমার মেনা রাত নটা দশ মিনিটে এই রাসচক্র ঘোরানোর পর সমগ্র কোচবিহারবাসী তথা ভক্তদের জন্য মদনমোহন বাড়ির গেট খুলে দেওয়া হয় বহু দূর দূরান্ত থেকে মানুষরা আসেন এই রাস উৎসবের রাসচক্র ঘোরাতে নিজেকে অনেক সৌভাগ্যবান মনে করি যে সুযোগ পেয়েছি আজকে भगवान मदन मोहन बारे पूजा के प्रति भगवत भगवान और भगवान का चीज प्रार्थना कर लो जनों पूरा जिला वासी हमारे मालव था है सवाल मंगल लोग हमारे जिला अनेक आगे भगवान हमारा जो एक ट्रेडिशन जो चले आस ट्रेडिशन के मेने कुछ बिहार जो एक विरासत आज विरासत विरसतर इम्पोर्टेन्स के मेने

ভাল লাগে ঘুৰু নাই পাৰাপাড়ি নাই খুব ভাল লাগে